আমন্ত্রণ জানিয়ে শুরু করছি ডিপিআরসি সরাসরি ডাক্তার অনুষ্ঠান। আপনাদের সাথে আছি আমি ডক্টর মনিরা রাফাত চৌধুরী। দর্শক শ্রোতা, আমাদের আজকের বিষয় বাত ব্যথা এবং প্যারালাইসিস রোগের চিকিৎসা নিয়ে। এ বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে আমাদেরকে ফোন করতে পারেন ৯৮৮৫২৪৪ থেকে ৪৫ পর্যন্ত এই দুটো নম্বরে। দর্শক, আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের দেশের বিশিষ্ট বাত ব্যথা এবং ফিজিওথেরাপি বিশেষজ্ঞ এবং Dhaka pain physiotherapy and rehabilitation centre ডিপিআরসির chairman doctor Mohammad Shafiullah Pradhan. চলুন আমরা কথা বলি তার সাথে। কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি অবশ্যই ভালো আছেন।
জি, ভালো আছি। তো প্রথমে একটু বলতে চাচ্ছি যে <clears throat> আসছে ৮ই সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস। তো এই দিবসকে সামনে রেখে সারা বিশ্বে তো অনেক কার্যক্রম হবে। তো আপনি যেহেতু আমাদের দেশের ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট হিসাবে এখন আছেন, তো আমাদের দেশে কি কি কার্যক্রম বা কিভাবে এই দিবসটি পালিত হবে?
আসলে ফিজিওথেরাপি চিকিৎসার যদি আমরা অতীত ইতিহাস দেখি, এটা আমরা ইতিহাসের দিকে তাকালে দেখি যে সুইডেন থেকে ফিজিওথেরাপি চিকিৎসা পদ্ধতিটা আবিষ্কৃত হয়, তারপরে আমেরিকাতে চলে যায়, ওখান থেকে উন্নত বিশ্ব হয়ে আমাদের দেশে চলে আসে। এই দেশ স্বাধীন হওয়ার পূর্বেই যখন পাকিস্তান আমল ছিল তখন থেকেই ফিজিওথেরাপি চিকিৎসার প্রসার ঘটে বাংলাদেশে। বাট ওইভাবে প্রসার ঘটে নাই, যেহেতু আমরা পূর্ব পাকিস্তানে ছিলাম, যার কারণে ওই সরকার তখন ওইভাবে এই চিকিৎসা পেশাটাকে তারা প্রসার করে নাই। ফিজিওথেরাপি চিকিৎসাটা যখন শুরু হয় দেখা যায় যে পঙ্গু প্রতিবন্ধী রোগীদের পুনর্বাসনের ক্ষেত্রে এটা খুব কার্যকরী চিকিৎসা পদ্ধতি শুরু হয়। পোলিওমাইলাইটিস রোগের কারণে যখন একটা লোক পঙ্গু হয়ে গেল, তখন কিছু চিকিৎসক গবেষণা করে দেখলো যে এটা যদি আমরা বিভিন্ন বৈজ্ঞানিক ব্যায়াম এক্সারসাইজ করে দেওয়া যায়, তাহলে দেখা যায় সে আবার পুনর্বাসিত হতে পারতেছে অথবা সে আবার চলাফেরা করতে পারতেছে।
আচ্ছা, পঙ্গু হয়ে যাচ্ছে। আচ্ছা
তখন থেকেই তারা এই চিকিৎসা পদ্ধতিটার নাম দিল ফিজিওথেরাপি, মানে শারীরিক চিকিৎসা পদ্ধতি। এটা এই ক্ষেত্রে এই চিকিৎসা পদ্ধতি আস্তে আস্তে যখন ডেভেলপ করতে থাকলো, এক পর্যায়ে এসে তখন ইলেকট্রোথেরাপি এটাতে অ্যাড হলো। বিভিন্ন রকম আমরা যন্ত্রপাতির মাধ্যমে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, আল্ট্রাসাউন্ড থেরাপি, লেজার থেরাপি, ইলেকট্রিক্যাল বিভিন্ন আপনার উপকরণের মাধ্যমে এই চিকিৎসা পদ্ধতিটাকে আরও এগিয়ে নেওয়া হলো।
আচ্ছা
হতে হতে এখন আমাদের দেশে এখন ফিজিওথেরাপি চিকিৎসা পদ্ধতি দক্ষিণ এশিয়ার ভিতরে এখন অনেক প্রসার লাভ করেছে। সে উপলক্ষে 8ই সেপ্টেম্বর আমরা বিশ্ব ফিজিওথেরাপি দিবস জাতিসংঘে মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনও পালন করবে। আমরা বাংলাদেশেও আমাদের সোসাইটির পক্ষ থেকে আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করে শহীদ মিনার, আবার শহীদ মিনার থেকে প্রেস ক্লাব পর্যন্ত আমরা র্যালি করব এবং বিভিন্ন আমরা পোস্টার, ব্যানার এগুলো আমরা সারা বাংলাদেশেই অলরেডি লাগিয়ে ফেলেছি জনগণকে সচেতন করার জন্য। আপনি জানেন যে ফিজিওথেরাপি চিকিৎসা এখন অনেক প্রসার হয়েছে। বাত ব্যথা, প্যারালাইসিস, পঙ্গু, পুনর্বাসন, মানুষ একটা বয়স হলে যার বয়স 40 সবাই ফিজিওথেরাপি চিকিৎসা শরণাপন্ন হতে হয়।
আমার মনে হয় যে আজকাল কিন্তু অনেক আর্লিও অনেকে চিকিৎসা নিতে হচ্ছে।
হ্যাঁ, সে আর্লি স্টেজেও দেখা যায় আমরা 30-25 বছর বয়সেও বিভিন্ন ব্যাক পেইন জনিত, কোমর ব্যথা জনিত, হাঁটু ব্যথা জনিত অথবা স্পোর্টসে যে খেলোয়াড়দের বিভিন্ন আপনার ইনজুরির কারণে ফিজিওথেরাপি একমাত্র চিকিৎসা পদ্ধতি অনেক ক্ষেত্রে।
ইনজুরি হয়।
তো সেই জন্য আমরা এই ফিজিওথেরাপি চিকিৎসাটা কে দিবে এবং ফিজিওথেরাপি চিকিৎসা পদ্ধতিটা কি, এটাকে সচেতন করার জন্য আমরা বিভিন্ন আমি অলরেডি বিভিন্ন পেপারে লিখেছি। আমার দেশ পত্রিকা এটা অনেক তাদের স্বাস্থ্যপাতা বিশাল ফলাও করে আমার লেখাটা ছাপিয়েছে, বাংলাদেশ প্রতিদিন, তারপরে বিভিন্ন পেপারে যুগান্তর, এরা সবাই লেখাটা ইনশাল্লাহ বিভিন্ন জনগণকে সচেতন করার জন্য।
আচ্ছা, আপনার কাছ থেকে আমরা জানতে চাবো যে আপনি একটু বলছিলেন মধ্যে যে ফিজিওথেরাপিস্ট কে এবং কোথায় নেওয়া উচিত সেই বিষয়গুলোতে, তো তার আগে একটু রোগ সম্পর্কে জেনে নেই, একটু বাত সম্পর্কে একটু জেনে নেই। যে অনেকেই বলে যে আমি বাতের ব্যথায় ভুগছি, এবং বাত টার্মটা কিন্তু খুব কমন, দেখা যায় যে সবার মুখে মুখে এই টার্ম। আসলে বাত, আসল বাতটা কি সেটা একটু আমাদের বলেন খুলে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে আমাদের দেশে কেউ যদি কোনো ব্যথাজনিত সমস্যা ভোগেন অথবা প্যারালাইসিস বা অবসাদজনিত কোনো সমস্যা ভোগেন, তখনই সে আমাদের কাছে এসে বলে স্যার আমি বাতে আক্রান্ত।
হুম।
আসলে বাত বলতে মেডিকেল টার্মে এটাকে বাত বলা হয় না। আমরা বডিতে যদি কারো ইউরিক অ্যাসিডের লেভেল বেড়ে যায় সেটাকে বাত বলি।
আচ্ছা।
কিন্তু আপনি যদি সাধারণ জনগণের ভাষায় বলে থাকেন, হ্যাঁ কোনো ব্যথা আক্রান্ত, হাঁটু ব্যথা হোক, কোমর ব্যথা হোক অথবা প্যারালাইসিসের ভাব হোক, অবশ যাই হোক না কেন, এটা আমরা বাত বলতে পারি সাধারণ মানুষের ভাষায়, কিন্তু ডাক্তারি ভাষায় একটু ডিফার করে। তো বাত ব্যথার ভিতর সবচেয়ে যেটা কমন আমাদের কাছে, আমার কাছে বেশিরভাগই রুগী যেমন আমাদের কাছে আসে স্পাইন সমস্যা নিয়ে, মেরুদণ্ডের সমস্যা নিয়ে, ঘাড় ব্যথা, ঘাড় ব্যথা থেকে হাত অবশ হয়ে যাওয়া বা প্যারালাইসিসগ্রস্ততা, আবার কোমর ব্যথা, কোমর ব্যথা থেকে পা অবশ হয়ে যাওয়া, হাঁটা চলাফেরা সমস্যা, বিভিন্ন রকম সমস্যা হতে পারে।
হুম।
তার জন্য আমি আসলে আজকে কিছু প্রেজেন্টেশন করব। এখানে মেরুদণ্ডের কোমরের অংশটা এখানে দেখা যাচ্ছে। এই কোমরের অংশটা একেবারে উপরে নর্মাল ডিস্ক, মানে দুই হাড়ের কশেরুকার মধ্যবর্তী যে ডিস্কটা সেটা নর্মালটা শো করতেছে, তারপরে নিচেরটা একটু ফেটে গিয়েছে, এটা আমরা বলি ডিজেনারেটিভ চেঞ্জেস, মানে ফেটে গিয়েছে।
হুম। আচ্ছা
তারপরেরটা একটু পিছনে দেখেন আপনি একটু ফুলে গিয়েছে, এটা হচ্ছে ডিসবালজিং বলি, মানে ডিস্কটা যখন অনেক প্রেসারে ফুলে যায়।
আচ্ছা
লাস্ট একেবারে হার্নিয়েটেড ডিস্ক, এই যে নীল কালার দেখতে, যে একেবারে ফুলে গিয়ে ফেটে বের হয়ে গিয়েছে, তখন স্পাইনাল কর্ডে গিয়ে প্রেশার ক্রিয়েট করে। আর লাকে একেবারে শেষের দিক দিয়ে দেখা যায় যে ডিস্কগুলো খুব থিন হয়ে গিয়েছে, পাতলা, একেবারে নিচের হাড়গুলো বোঝা যাচ্ছে যে অনেক বেড়ে গিয়েছে। অনেক সময় রুগী আমার কাছে এসে বলে স্যার যে আমার তো হাড় ক্ষয় হয়ে গিয়েছে, আবার কেউ বলে স্যার বেড়ে গিয়েছে, মানে তারা কনফিউজড
আচ্ছা, খুবই সুন্দর করে আপনি ছবিটা দেখালেন। আমার মনে হয় যে যে কোনো দর্শক এখন টিভি সেটের সামনে আছেন, তারা কিন্তু এই ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায় হচ্ছে, মানে ধাপ বাই ধাপে ধাপে হচ্ছে আপনি যেটা দেখালেন।
সমস্যাটা কোথায় হচ্ছে, ধাপে ধাপে হচ্ছে। হ্যাঁ
তো প্রথমেই যদি প্রাথমিক ধাপ আপনি যেটা দেখালেন যে ডিজেনারেটিভ একটা স্টেজ, মানে নর্মালের ঠিক পরে, তো এরকম একটা সমস্যা হলে একটা রোগীর কি সমস্যা হয়?
হ্যাঁ, এটা আমাদের বেশিরভাগই আমাদের কাছে যে সকল কোমর ব্যথা এবং ঘাড় ব্যথা জনিত রোগী আসে, বেশিরভাগই আমরা দেখা যায় যে আমরা বলি অস্টিওআর্থ্রাইটিস বা স্পন্ডাইলোসিস, মেরুদণ্ডের হাড় ক্ষয়জনিত সমস্যা।
হুম হুম।
আসলে আমি একটু পূর্বে বলেছেন যে হাড় যখন ক্ষয় হয় তখন সেই ক্ষয়ের অংশটা পূরণ করার জন্য ন্যাচারালি ভিতর থেকে হাড়ে গ্রোথ হয়, তখন সেটা আমরা বলি অস্টিওফাইট।
আচ্ছা। হুম হুম।
তো আমরা অনেক সময় বলি হাড় ক্ষয় হয়েছে, হাড় বেড়ে গিয়েছে, রুগীরা কনফিউজ হয়। আসলে ব্যাপারটা দুইটাই হয়, প্রাইমারি হয় হাড় ক্ষয়, তারপরে হয় সেকেন্ডারি হয় অস্টিওফাইট বা হাড় বেড়ে যাওয়া। তো এই হাড় বেড়ে যাওয়া এবং ক্ষয় হওয়ার কারণে দেখা যায় ইনফ্লামেটরি যে স্ট্রেসটা চলতে থাকে, তখন মেরুদণ্ডের কোমর ব্যথা হয়, আর অনেকক্ষণ বসে থাকলে সে কোমর ব্যথা ভুগতে পারে, অথবা নিচে বসে কাজ করতে পারে না, নামাজ পড়তে কষ্ট হয়, এগুলো একেবারেই কমন আমাদের কাছে এসব।
আচ্ছা, মানে প্রাথমিক পর্যায়ে জিনিসগুলো হবে।
হ্যাঁ, এগুলো কমন আসতেছে। তাছাড়া আপনার যে কাজ করতে অফিসে কাজ করতে সমস্যা হয়, যারা গ্রামে গঞ্জে আছেন যে তাদের নিচে বসে কাজ করতে পারে না অথবা ঝাড়ু দিতে কষ্ট হয়, এই জাতীয় সমস্যা বেশি আসে।
আচ্ছা
আর আরেকটা হচ্ছে কোমরের যেটা আরেকটা যে ডিস্কের জনিত যে সমস্যা, এগুলো আমাদের এখন যে কোমর ব্যথা যে 90% মেকানিক্যাল সমস্যা, তার ভিতরে বেশিরভাগই ডিস্ক প্রলেপ জনিত সমস্যাগুলো আমরা বেশি পেয়ে থাকি।
আচ্ছা। হুম।
সেই ক্ষেত্রে হাড় ক্ষয় হবে না, মানে ক্ষয় হতেও পারে নাও হতে পারে, বাট দুই হাড়ের মাঝখানে যে ডিস্কটা আছে এটা ফেটে গিয়ে স্পাইনাল যে নার্ভ আছে নার্ভের উপর প্রেশার ক্রিয়েট করে, তখন দেখা যায় যে পা অবশ হয়ে যায় বা আপনার হাঁটতে গেলে কষ্ট হয়, কিছুক্ষণ হাঁটার পর রুগী বলে যে আর হাঁটতে পারি না, অথবা খিচে আসে, তাকে ওখানেই দাঁড়িয়ে যেতে হয়।
আচ্ছা,
অথবা এইসব রুগী দেখা যায় হাড় ক্ষয়জনিত রুগী শুয়ে থাকলে কিন্তু ব্যথা কম হয়, কিন্তু ডিস্ক প্রলেপস জনিত রুগী সে শুয়ে থাকলেও কিন্তু ব্যথা হয়। কারণ হচ্ছে নার্ভের উপরে আপনার সব সময় একটা প্রেশার ক্রিয়েট আছে, যার কারণে সে শুয়ে থাকলেও ব্যথা হবে, অনেকক্ষণ বসে থাকলে অথবা অনেকক্ষণ কাজ করলে ব্যথাটা আস্তে আস্তে আরও বেড়ে যাবে।
বেড়ে যায়।
এই রুগীগুলার বয়স আসলে একেবারেই ইয়াং এজেই আমরা পেয়ে থাকি, আপনার 20-25 বছর বয়স থেকেই পেয়ে থাকি। আর বয়সজনিত যারা 40-50 বছর বয়স, তাদের এই ডিজেনারেটিভ মানে হাড় ডিস্ক প্রলাপস তো থাকেই, পাশাপাশি হাড় ক্ষয়জনিত সমস্যাটাও দুইটাই আসে।
মানে দুটোই থাকে। আচ্ছা, যদি ইয়াং পেশেন্টের কথা চিন্তা করি তাহলে ইয়াং পেশেন্টদের এই ডিস্ক প্রলাপস হচ্ছে কেন?
এটা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমাদের কাছে রোগী প্রায় আসে, স্যার এটা হলো কেন হলো?
হুম হুম।
আসলে আমরা গবেষণায় দেখা যাচ্ছে যে এগুলো সব বেশিরভাগই হচ্ছে মেকানিক্যাল সমস্যা, মানে হচ্ছে পশ্চারাল প্রবলেম। আপনি যদি একটা ভারী জিনিস নিচ থেকে তুলেন, সেটা যেভাবে তোলার কথা সেভাবে যদি না তোলেন তাহলে ডিস্ক প্রলাপস হতে পারে।
আচ্ছা।
ঘন্টার পর ঘন্টা যদি আপনি ডেস্ক জব করেন, মানে বসে থাকেন আপনি অফিসে, আপনি যদি ব্যাংকার হন আর যাই হন না কেন, বসে বসে আপনি ঘন্টার পর ঘন্টা লিখতেছেন এবং মেল অবস্থায় বলি আমরা, মেরুদণ্ডের যে বসার একটা আপনার পশ্চারাল কারেকশন আছে সেগুলা যদি মেনটেন করা না হয় তাহলে ব্যাকের ডিস্কটাকে ধরে রাখে যে লিগামেন্ট আছে, এটা আমরা বলি লঙ্গিটিউডিনাল লিগামেন্ট, লিগামেন্টগুলো উইক হয়ে যায় এবং আস্তে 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 প্রেশার পড়তে পড়তে যে ইন্টারনাল যে ডিস্কের ভিতরে একটা নরম জেলির সাবস্টেন্স থাকে, আমরা নিউক্লিয়াস পালপোসাস বলি, সেটা ফেটে যেহেতু উইক হয়ে যায় সেহেতু বের হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, বের হয়ে যায়। হুম হুম।
তখন দেখা যায় হিস্টোরি নিয়ে আসে যে আগে আমি গতকালকে আমি বাসা পাল্টিয়েছিলাম, আমি ভালোই ছিলাম, কিন্তু গতকালকে বাসা পাল্টানোর পর আজকে থেকে আর সে বিছানা থেকে উঠতে পারছে না।
উঠতে পারছে না।
তাহলে বোঝা যাচ্ছে তার কেসটা কিন্তু একদিনে হয় নাই, এটা আস্তে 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 এটা হয়। এটা হচ্ছে একটা।
আচ্ছা
আর একটা হচ্ছে যারা শ্রমিক পেশাজীবী, আমাদের দেশের বাইরে আছে, দেশের বিদেশ গিয়ে কাজ করতেছে, তারা অত্যধিক পরিশ্রম করে। আপনি অত্যধিক পরিশ্রম করলে তখন মাসেলের উপরে বিশাল স্ট্রেস পড়ে, মাসেলগুলো দুর্বল হয়ে পড়ে, যার কারণেও ডিস্ক প্রলাপস হতে পারে।
আচ্ছা, অনেকগুলো কারণ আছে, আমরা শুনবো আপনার কাছে। আমাদের দর্শক একজন লাইনে আছে, কথা বলছি। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি মুর্তজা বলছিলাম কল্যাণপুর থেকে।
আচ্ছা, আপনার বয়সটা উল্লেখ করে প্রশ্ন করুন।
আমার বয়স হলো 28।
জি।
আচ্ছা, আমার যে সমস্যাটা হচ্ছে, আমি অনেকদিন আগে পড়ে গিয়েছিলাম, তো এটা ক্লাস 6 বা 7। তো ওই সময়ের পর থেকে আমি লাস্ট 2 বছর যেখানে জব করি, তো ওইটা ঝুঁকে ঝুঁকে করার ফলে আমার মেরুদণ্ডের এখানে কোমরে জয়েন্টটাতে তো ওইটা অনেকক্ষণ ব্যথা হয়েছিল। পরে আমি ডাক্তার দেখালাম, পরে এমআরআই করতে বললো। তো ওখানে ডিস্ক প্রলাপস বলছে একটা অপশন, ওই লাম্বার 4 এবং 5, ওখানে কি সমস্যা। তো ওইটা যখন আমি ওষুধ খাই ভালো থাকি, লাস্ট 15 দিন ধরে আবার এই সমস্যাটা হচ্ছিল। পরে দেখানোর পরে এখন আমাকে ফিজিওথেরাপি দিল, সিআরপিতে যে দিচ্ছি আর কি। তো এটা কি কন্টিনিউ চলতে হবে না এটা কোনো সমাধান আছে আর কি, এটা জানতে চাচ্ছিলাম।
যে অবশ্যই ধন্যবাদ। উনি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে ডিস্ক L4-5 আসলে L4-5 এবং L5 sacral 1 এই লেভেলের ডিস্ক প্রোল্যাপসটাই অনেক বেশি হয়ে থাকে। আর ঘাড়ে আমরা লাম্বার 5 এবং সার্ভাইকেল 5 এবং 6-এর ভিতরে বেশি ডিস্ক প্রোল্যাপস হয়ে থাকে। যেহেতু আপনার অলরেডি এটা কনফার্ম হয়ে গিয়েছে, আপনি অবশ্যই ফিজিওথেরাপি নেবেন। তবে এই ক্ষেত্রে ফিজিওথেরাপি চিকিৎসাটা ফিজিওথেরাপিস্ট আপনাকে বলে দিবে কিভাবে নেবেন। আমরা ডিস্ক প্রোল্যাপস রোগী সাধারণত হসপিটালাইজড করে আপনার রেগুলার 4 to 5 Times therapy দিতে হয়, কারণ ওটো এক প্রকারের দুই হাড়ের মাঝখানে যে ডিস্কটা এটা সেকেন্ডারি কার্টিলেজ, এটাও হিলিং হইতে আপনাকে সময় দিতে হবে। আপনি যদি এই বাসা থেকে এসে গিয়ে ফিজিওথেরাপি দেন, এতে আশানুরূপ রেজাল্ট নাও পেতে পারেন, আর যদিও ব্যথা কমে যায় ভবিষ্যতে আবার আপনি সমস্যায় পড়তে পারেন। সেক্ষেত্রে আপনাকে কমপ্লিট বেড রেস্ট থেকে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। হয়তো 2 to 4 weeks নিলে তারপরে ফিজিওথেরাপিস্ট বিভিন্ন আপনাকে এক্সারসাইজ দিবে, দিলে ভবিষ্যতে আর এই সমস্যা আপনাকে পোহাতে হবে না।
খুব সুন্দর। আমাদের মনে হয় যে অনুষ্ঠানের সাথে সঙ্গতিপূর্ণ এই ফোনটা। আপনি অনেকগুলো পেশার কথা বললেন যে যারা অনেকক্ষণ বসে থাকে। তা আমার হঠাৎ করে মনে হলো যে ইন্টারনেটে যদি আসলে কেউ সার্চ দেয় যে যারা দীর্ঘক্ষণ বসে থাকে তাদের জন্য কিন্তু কিছু পশ্চারাল এক্সারসাইজ আছে, যে 20 সেকেন্ড 30 সেকেন্ডস করে জাস্ট কিছু মুভমেন্ট, এটা করলে কিন্তু তাদের এই প্রবলেমগুলো হয় না।
এক্স্যাক্টলি,
মানে যারা রিপিটেডলি দেখা যায় যে কোমর ব্যথায় ভুগছেন কিন্তু অফিসে বসে কম্পিউটারে বা ব্যাংকার কাজ করছেন, তাদের জন্য এটা খুব জরুরি। তো আমরা তো জেনে নিলাম আপনার কাছ থেকে যে এই হঠাৎ করেই ঝুঁকে কিছু লিফট করা বা হুম
হ্যাঁ, এটা নিচ থেকে উঠানোর কিছু আমরা বলি কি হাঁটুটা ভেঙে তারপরে বসে উঠানো। অনেক সময় আমার কাছে এই যে কোমর ব্যথা রুগী আসে, দেখা যায় 30-35 বছর বয়স, 5 বছর ধরে সে কোমর ব্যথার কারণে চেয়ারে বসে নামাজ পড়তেছে। এটা আরেকটা প্রবলেম, মানে এটা আসলে আমরা সচেতন করা খুবই জরুরি।
হুম হুম
আমরা ডাক্তার অনেক সময় বলে থাকি যে আপনার কোমর ব্যথা হয়েছে, ঠিক আছে, নামাজটা আপাতত চেয়ারে পড়েন, তার মানে এই নয় যে আপনি আজীবন চেয়ারে বসবেন।
সারা জীবনের জন্য পড়বেন।
হ্যাঁ, তখন একটা স্টেজে চলে আসে, 35-এর পরে আসলো, সে দেখা যায় এখন তার হাঁটু ব্যথা শুরু হয়েছে। কারণ বিধাতা মানুষের শরীরের জোড়াগুলা দিয়েছে একটা নির্দিষ্ট উদ্দেশ্যে। এই হাঁটু অবশ্যই হাঁটু ভাঁজ করতে হবে, কোমরে অবশ্যই ভাঁজ করতে হবে, কিন্তু সাময়িক যদি কোনো সমস্যা আমরা চেয়ারে বসে নামাজ পড়তে বলি, কিন্তু এটা কোনো সমাধান না। এটা আপনাকে সঠিক রোগ নির্ণয় করে এটা কি ডিস্ক প্রল্যাপস কিনা, না হাড়ক্ষয়জনিত সমস্যা, না মেরুদণ্ডে আরও বিভিন্ন সমস্যা আসে, যেমন আমরা প্যাথোলজিক্যাল সমস্যা হতে পারে, বোন টিউমার হতে পারে বা বোন ক্যান্সার হতে পারে, ওগুলো থেকেও প্রবলেম হতে পারে।
হুম হুম
আমাদের ডায়াগনোসিস করে সেভাবে যদি আমরা ট্রিটমেন্ট দিই এবং ফিজিওথেরাপি দেই, ফিজিওথেরাপি মানে হচ্ছে অনেক সময় রুগীরা এসে বলে ফিজিওথেরাপি নিচ্ছি স্যার, যে বাসায় একটা মেশিন কিনে হিট দিচ্ছে, আসলে এটা ফিজিওথেরাপি না। ফিজিওথেরাপি, ইলেকট্রোথেরাপি অনেক পরে আসছে ফিজিওথেরাপির ইতিহাসে, আমি একটু ইতিপূর্বেই বলেছি। ইলেকট্রোথেরাপিটা মাত্র একটা অংশ, আর বাকিটা হচ্ছে আমি ফিজিওথেরাপি চিকিৎসক বিভিন্ন বৈজ্ঞানিক ভিত্তিতে এবং বিভিন্ন এক্সারসাইজ দিব রোগীকে। ব্যায়াম হচ্ছে ফিজিওথেরাপির মূল উপকরণ। এই মূল উপকরণ বাদ দিয়ে যদি আমরা জাস্ট শুধু কাল হিট দেই আর চেয়ারে বসে থাকি, তাহলে এটার কোনো রেজাল্ট আসবে না।
তাহলে কোনো বেনিফিট হবে না। আচ্ছা, আপনার কাছে শুনবো আরো কথা, কিন্তু একটা বিরতি থেকে ফিরে এসে। দর্শক শ্রোতা, একটা বিরতিতে যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
দর্শক শ্রোতা, বিরতির পর আবারও স্বাগত জানিয়ে শুরু করছি ডিপিআরসি সরাসরি ডাক্তার। আমরা কথা বলছি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের সাথে। দর্শক, ইতিমধ্যে আপনারা অনেকেই টেলিফোন করেছেন, সবার ফোন আমরা রিসিভ করতে পারছি না। ডাক্তার শফিউল্লাহ প্রধান, তার নাম্বার টিভি স্ক্রোলে যাচ্ছে, আপনারা নিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন বা দেখাতে পারেন। এবং অনেকেই মাঝপথ থেকে অনুষ্ঠানটি দেখেছেন, তাদের জন্য বলছি এই অনুষ্ঠান আজ রাত 2টা 30 মিনিটে <clears throat> পুনঃপ্রচারিত হবে, তখন আবার প্রথম থেকে দেখতে পারেন। চলুন আমরা কথা বলি আমাদের আমন্ত্রিত অতিথির সাথে। ব্যথা নিয়ে কথা বলছিলাম, ব্যথা এবং বাত। ব্যথা কিন্তু কেউই চায় না এবং কারোই পছন্দ নাই ব্যথা জিনিসটা। অনেককে দেখা যায় যে আমাদের দেশে ওই জিনিসটা আছে যে অনেক মেশিনের মাধ্যমে ব্যথা নিরাময়ের চেষ্টা করা। তার মধ্যে অন্যতম একটা মেশিনের নাম আমার মনে পড়লো, যেটাকে সিরাজুম নামে খুব পরিচিত। এখানে অনেক পাথরের মাধ্যমে একটা রে দেওয়া হয়। প্রথম দিকে রোগীদেরকে ফ্রি দেওয়া হয় এবং পরে রোগীদেরকে বেশ উচ্চ মূল্যে এই মেশিনটা কিনতে হয়। তো এই মেশিন সম্পর্কে আপনার ধারণা বা কথা?
অবশ্যই আসলে গুরুত্বপূর্ণ একটা বলেছেন। শুধু সেরাজাম না, অনেক সময় দেখা যায় যে কিছু মেশিন কোম্পানি তারা মেশিন এনে এটা ফিজিওথেরাপি চিকিৎসা বলে প্রচার করতেছে এবং জনগণকে বিভ্রান্তি করে এই মেশিনগুলো সেল করা হয়েছে তাদের উদ্দেশ্য। আসলে চিকিৎসা পদ্ধতি আপনি জানেন, আপনি ডাক্তার, আপনাকে ডাক্তারি সার্টিফিকেট নেওয়ার পর আপনাকে লাইসেন্স নিয়ে প্র্যাকটিস করতে হচ্ছে।
অবশ্যই।
ফিজিওথেরাপি চিকিৎসক তদ্রূপ লাইসেন্স নিয়ে তাকে প্র্যাকটিস করতে হচ্ছে। একজন লাইসেন্সধারী ডাক্তারই না, সেই লোক একটা মেশিন সেল করে, সেটা কতটুক আপনার চিকিৎসা বিজ্ঞানে আপনার কার্যকর হবে সেটা একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। আর নাম্বার 2 হচ্ছে এই যে সেরাজাম মেশিন বলেন অথবা কিছু ইলেকট্রিক কিছু মেশিন টেশিন ফিজিওথেরাপি মেশিন বলে সেল করে, এগুলো আসলে ফিজিওথেরাপির কোনো মেশিন না।
আচ্ছা,
আমাদের ইলেকট্রোথেরাপি একটা অংশ আছে, সেটা আমরা বিভিন্ন রকম মেশিন অ্যাপ্লাই করে থাকি। বাট সেরাজাম বলেন অথবা অন্য কোনো মেশিন যদি কেউ বলে this is physiotherapy, absolutely এটা না। এবং জনগণকে অবশ্যই এ ব্যাপারে আমি সচেতন করা আমার উচিত এবং আপনারাও সচেতন হওয়া উচিত যে কেউ যদি বলে এই মেশিনটা ফিজিওথেরাপি, এটা এই মেশিনটা দিলে আপনি ভালো হয়ে যাবেন অথবা এই শটটা দিয়ে ভালো হয়ে যাবেন, একেবারেই ভ্রান্ত ধারণা। আপনি এতে উপকারের চেয়ে আপনি আরও পঙ্গুত্ব বরণ করতে পারেন। এ থেকে আপনি সচেতন হওয়া উচিত, আপনার যারা আশেপাশে আছে রুগী সবাইকে সচেতন হওয়া উচিত। ফিজিওথেরাপি চিকিৎসা অবশ্যই আপনাকে একজন ডিগ্রিধারী ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার তত্ত্বাবধানে আপনাকে নিতে হবে, তাহলে আপনি কখনোই আপনি আরও খারাপ হবেন না এবং অবশ্যই আপনি সুস্থ থাকবেন। এবং আপনার দুইটা জিনিস লাভ হবে, এক শারীরিকভাবে আপনি সুস্থ থাকবেন, দ্বিতীয়ত আপনি ইকোনমিক্যালি এই যে একটা মেশিন কিনে আনলেন বাসায় এনে আপনার যে ইকোনমিক্যালি যে ক্ষতিটা হলো 60 থেকে 70 হাজার টাকা অথবা যাই হোক এক এক কোম্পানিগুলো সেল করে, এ থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। অবশ্যই আপনাদের সচেতন হওয়া উচিত।
আচ্ছা, আমাদের কাছে কিছু ছবি দেখছি, স্পাইনের ছবি।
হ্যাঁ, মেরুদণ্ডের আসলে বিভিন্ন সমস্যার ভিতরে আমি বলেছিলাম যে ক্ষয়জনিত ডিস্ক প্রল্যাপস, এনাদার এটা যে সমস্যা এটা বলি আমরা স্পন্ডালোলিস্থেসিস। আসলে কোমর ব্যথা হোক, ঘাড় ব্যথা হোক, যে কোনো ব্যথা বা প্যারালাইসিস যাই হোক না কেন, ফার্স্ট আমাদের উচিত ডাক্তারের শরণাপন্ন হয়ে রোগটা নির্ণয় করা।
আচ্ছা, সেটাই কিন্তু হয় না, কারণ কি রোগীরা কিন্তু আসে না সহজে।
হয় না,
তারা যখনই ব্যথা হচ্ছে কোমরে বা হাঁটুতে, তারা কিন্তু ফার্মেসিতে গিয়ে দুটো পেইন কিলার খাচ্ছে এবং
অসহজে আসে, ব্যথার ওষুধ খাচ্ছে, এতে তার সমস্যাটা আরও বেড়ে যাচ্ছে এবং এক পর্যায়ে যখন আসে তখন দেখা যায় সমাধানের কোনো রাস্তা থাকে না।
পথ নাই।
আপনি দেখেন, যদি আমরা পরে আরো কয়েকটা ছবি দেখব যে যদি কোনো মেরুদণ্ডে যদি কোনো স্পাইনাল ক্যান্সার হয়ে থাকে, এতে আপনি যদি পেইন কিলার খেয়ে খান কোনো উপকার আসবে না, এটা কোনো লাভই হবে না, কারণ হাড়টা দুইটা হাড় মাঝামাঝি আরেকটা হাড্ডি সামনে চলে এসেছে, এটা বিভিন্ন দুর্ঘটনা থেকে হতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কি এমআরআই করে দেখা যায়?
হ্যাঁ, অবশ্যই এমআরআই একেবারে ইজিতে এমআরআই করলে আমরা সহজেই, এটা আছে একেবারে লেটেস্ট আমাদের ডায়াগনোসিস পদ্ধতি, একটা এমআরআই করলে সিম্পল আমরা লিস্থেসিসটা খুঁজে পাই
আমার মনে হয় যে যারা অনেক দিন ধরে কোমর ব্যথায় ভুগছেন তাদের অবশ্যই একটা এমআরআই করেই জানা উচিত আগে তাদের কোমরের সমস্যাটা কি।
সমস্যাটা কি। তাছাড়া দেখা যায় অনেক সময় যে মেরুদণ্ডে ক্যান্সার হতে পারে, তা থেকেও ব্যাক পেইন হতে পারে, অথবা বোন টিবি, খুব কম প্যাথোলজিক্যাল যে প্রবলেমগুলো, সেক্ষেত্রে দেখেন রোগ যদি আপনি ডায়াগনোসিস না করে কেবল ব্যথার ওষুধ খেতেই থাকেন তাহলে আপনি পঙ্গুত্ব বরণ করবেন, নাম্বার ওয়ান।
হুম হুম
আর নাম্বার টু, যদি এই ক্ষেত্রে ভুল চিকিৎসা নেন, মানে আপনি যদি বাসায় বসে ওইসব সেরাজামের মতো মেশিনে চিকিৎসা দেন অথবা হিট দেন, ক্যান্সার হিট দিলে আপনি জানেন ক্যান্সার দ্বিগুণ তিনগুণ আরও বেড়ে যাবে, ক্যান্সারের সেল স্প্রেড হয়ে সারা শরীরে, তখন দেখা যায় মৃত্যু অবধারিত হয়ে দাঁড়ায়।
ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এই জন্য আপনার যা কিছু হোক না কেন, যে কোনো সমস্যায় পড়ুক, কোমর ব্যথা হোক, হাঁটু ব্যথা হোক, ঘাড় ব্যথা হোক, অথবা যে কোনো শারীরিক সমস্যা, উচিত আমাদের সকলকে নিকটস্থ কোনো চিকিৎসকের শরণাপন্ন হয়ে আগে রোগ নির্ণয় করা, তারপর চিকিৎসক অবশ্যই বাত ব্যথা প্যারালাইসিসের জন্য সারা পৃথিবীতে এখন ফিজিওথেরাপি হচ্ছে নির্ভরযোগ্য চিকিৎসা পদ্ধতি, যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত এবং সব দেশের রাষ্ট্রের এটা স্বীকৃত চিকিৎসা পদ্ধতি। প্রত্যেকটা বিশেষায়িত হাসপাতালে ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট আছে। এখন আস্তে আস্তে আমাদের
আমরাও চাইবো যে আমাদের দেশের প্রত্যেকটা মেডিসিন উইংয়েই যেন ফিজিওথেরাপি অ্যাড হোক, তাহলে আমরাও কিন্তু উপকৃত হব।
হ্যাঁ অবশ্যই আমারও কাম্য আপনার সাথে। হ্যাঁ,
আমরা একটি ছবি আছে, এই ছবিটা কি বোঝা যাচ্ছে?
এটা হচ্ছে যে একটা ডিস্ক প্রল্যাপস জনিত সমস্যা, দুই হাড়ের মাঝখানে লাল যে অংশটা, এটা ডিস্কটাকে বোঝানোর জন্য দেখানো হয়েছে। ডিস্কটা ফেটে যে সাদা যে স্পাইনাল কর্ড, এই কর্ডটার উপরে
আচ্ছা, সেক্ষেত্রে তো নার্ভের উপর প্রেশার পড়বে।
প্রেশার ক্রিয়েট করে ফেলে। তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যদি খুব খারাপ হয়ে যায়, যদি লোয়ার এক্সট্রিমিটি টোটালি আপনার প্যারালাইসিস হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় আমাদের ইমিডিয়েট অপারেশন করতে সার্জনের কাছে পাঠিয়ে দিতে হয়, কারণ অপারেশন ছাড়া আর কোনো পথ খোলা থাকে না।
আচ্ছা, পথ থাকে না।
কিন্তু অপারেশন করে কতটুকু ভালো হবে সেটা পরবর্তী ব্যাপার। কিন্তু এই সমস্যাগুলো কেন আমরা হতে দিব? আমরা শুরুতেই কোমর ব্যথা হলে একটা এমআরআই করে ডাক্তারের শরণাপন্ন হয় আমরা যদি দেখি হ্যাঁ সিম্পল ডিস্ক প্রল্যাপসিস, ডিস্ক বালজিং হয়েছে, হাড় ক্ষয় হয়েছে, কিছুদিন ফিজিওথেরাপি নিলে তত্ত্বাবধানে অবশ্যই রোগী সুস্থ হয়ে যাবে। এই ছবিটাও দেখেন, এটাও ডিস্ক প্রল্যাপসজনিত সমস্যা, আমি তীর চিহ্ন দিয়ে বুঝিয়েছি। স্পাইনাল কর্ডের উপরে কালো যে অংশটা, এটা একটা এমআরআই ছবি, একটা ফ্রেশ এমআরআই ছবি।
হুম আচ্ছা,
স্পাইনাল কর্ডের উপরে ডিস্কটা এসে ফেটে মানে বের হয়ে কর্ডে প্রেশার ক্রিয়েট করে। সেক্ষেত্রে রুগী অনেক সময় দেখা যায় কোমর ব্যথা নাও থাকতে পারে, যে হাঁটতেছে পা অবশ ভার হয়ে গিয়েছে, হাঁটতে পারতেছে না, কিছু দূর হাঁটার পর তার দেখা যায় পা বেঁকে আসে অথবা ওখানে দাঁড়িয়ে যেতে হয়। রুগীর অনেক সময় মনে করে যে ব্যথা সমস্যা তো পায়ে, আসলে সমস্যাটা পায় না, এগুলো সবই মেরুদণ্ডের। এই আরেকটা ছবি আছে, এটা একটা এমআরআই ছবি, এটা আরেকটা এমআরআই ছবি, এটা হচ্ছে ঘাড়ের অংশ মানে সার্ভাইকেল রিজন। এখানেও ডিস্ক প্রলেপস যদি হয়ে থাকে সেক্ষেত্রে ঘাড় থেকে হাতে ঝিঝি করতে পারে, যে কোনো হাত অবশ হয়ে আসতে পারে বা অবসাদ বা ভার হয়ে যেতে পারে, কাজ করতে অসুবিধা হবে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আর দেখেন যদি এইভাবে চলতেই থাকে মেরুদণ্ডটা আস্তে আস্তে বাঁকা হয়ে যেতে পারে। আমরা যেটা বলি স্কোলিওসিস এক প্রকার ডিফর্মিটি, অথবা আপনার কাইফোসিস অ্যানাদার ডিফর্মিটি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমরা অনেককে কিন্তু দেখি যে হয়তোবা যখন মাথাটা ঘোরাতে হবে তারা পুরো শরীরটাই একসাথে ঘোরাচ্ছে, এরকম অনেক রোগী কিন্তু আমরা দেখি,
এক্স্যাক্টলি, হ্যাঁ। সেই ক্ষেত্রে হচ্ছে কি ডিস্ক প্রল্যাপস জনিত অথবা বিভিন্ন সমস্যার কারণে অথবা বিভিন্ন আরও রোগ আছে যেমন অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস, সেই ক্ষেত্রে আস্তে আস্তে জোড়াগুলো একটার সাথে একটা জয়েন্ট হয়ে যায়, সেক্ষেত্রে রুগী আর ঘাড় মানে মেরুদণ্ড নাড়াতে পারে না, শরীরটাকে তাকে নাড়াইতে হয় একসাথে, না হলে সে চলাফেরা করতে পারে না,
নাড়াতে পারে না, পুরো শরীরটাই তাকে নাড়াতে হয়। এবং অনেক রোগী আছে যেমন আমাদের পিঠে যেমন একটা এস শেপের কার্ভেচার আছে, সেটা নষ্ট হয়ে গিয়ে পুরো স্ট্রেইট হয়ে যায়।
স্ট্রেট হয়ে যায়। সেটা আমরা বলি যে লর্ডোসিস মানে কাম্বার যে লাম্বার যে কার্ভ আছে সেটা ডিক্রিজ হয়ে যায়। আর অ্যানাদার যেটা, এটা একটা হাঁটুর আমরা একটা গ্রাফিক্যাল ছবি নিয়ে এসেছি, অস্টিওআর্থ্রাইটিসের ছবি। এই পাশেরটা হচ্ছে নর্মাল হাঁটুর ছবি, একটা সুস্থ মানুষের হাঁটু, মাঝখানে দুই হাড়ের মাঝখানে সাদা অংশটা হচ্ছে কার্টিলেজ, আর ওটা দেখেন সাদা অংশটা নাই প্রায়, হ্যাঁ হ্যাঁ ক্ষয় হয়ে সাদা অংশটা রেড হয়ে গিয়েছে, লাল হয়ে গিয়েছে, এবং ক্ষয় হয়ে দেখেন দুই হাড় প্রায় জোড়া লেগে গিয়েছে।
হুম হুম ভেঙে গেছে।
এটা একটা আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস রোগীর ছবি, একেবারেই কমন, মানে আর্থ্রাইটিস
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সে কি হাঁটু ভাঁজ করতে পারবে?
না। এই যখন এই ডিফর্মিটিটা তৈরি হয়ে যায় তখন আস্তে আস্তে আর রুগী দেখা যায় যে না, ওই যে দীর্ঘদিন চেয়ারে বসে নামাজ পড়লে এই প্রবলেমটা আরও খারাপ হয়ে যাবে, রুগী আর তখন নিচেও বসতে পারবে না, এবং দেখা যায় একসময় দাঁড়াতেও তার বাঁকা হয়ে যায় পা, সে আর পা সোজা করতে পারে না। এটাও দেখেন কার্টিলেজটা ক্ষয় হয়ে গিয়েছে, এখানে হাঁটুর যে কার্টিলেজটা লাল লাল জায়গায় জায়গায় যে ছোপ ছোপ, এইটা হচ্ছে ক্ষয়, মানে হাড় ক্ষয় হয়ে গিয়েছে ওখানে কার্টিলেজটা, এটা আর্থ্রাইটিস ছবি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যদি এক্স রে করি এরকম দেখা যাবে এক পাশ অনেক সময় খুব গ্যাপ, আর একটা পাশের ভিতরে দুই হাড় প্রায় লেগে গিয়েছে, একটা জয়েন্ট থাকবে ফ্রি, সেটা তাহলে মুভমেন্ট হবে। আর যদি সেটা ফ্রি না হয় তাহলে আমরা বলি ডিফর্মিটি। আসলে আর্থ্রাইটিস রোগে যদি আগেই আমরা ফিজিওথেরাপি দিতে পারি, এক্সারসাইজ শিখিয়ে দিতে পারি, রোগী করে, তাহলে তাকে এই পঙ্গুত্ব বরণ করতে হয় না।
হয় না।
এটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগীর হাতের আমরা কিছু ছবি এনেছি। এখানে রিউমাটয়েড দেখেন হাতগুলো বেঁকে গিয়েছে, আমরা বিভিন্ন ডিফর্মিটি বলি, সোয়ান নেক ডিফর্মিটি, বাটনিয়ার ডিফর্মিটি, বিভিন্ন ডিফর্মিটি এটা ডাক্তারি ভাষায় আছে। এটা কি হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। একটু আগে বলেছি অস্টিওআর্থ্রাইটিস, আর্থ্রাইটিস আপনার 100-র উপরে আর্থ্রাইটিস আছে, ভাগ আছে, তার ভিতরে অস্টিওআর্থ্রাইটিসটা কমন।
অনেক ভাগ এটা।
আর এটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা পায়ের একটা ছবি, এখানে দেখেন পায়ের আঙ্গুলগুলো বেঁকে গিয়েছে।
এটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা হচ্ছে দ্বিতীয় কমন আর্থ্রাইটিস। অ্যানাদার আর্থ্রাইটিস হচ্ছে আপনার অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, বাচ্চাদের হয় জুভেনাইল আর্থ্রাইটিস, রিটার্স সিনড্রোম, বিভিন্ন রকম আর্থ্রাইটিক সমস্যা থেকেও ব্যথা, প্যারালাইসিস এবং অবসাদগ্রস্ততা হতে পারে। যা কিছুই হোক না কেন, আমাদের প্রথমেই সেটা ডাক্তারের শরণাপন্ন, আমি বলেছি ইতিপূর্বে যে রোগ নির্ণয় করে এবং আমরা যদি সঠিকভাবে ফিজিওথেরাপি চিকিৎসা দিতে পারি।
আচ্ছা,
আর একটা কথা হচ্ছে, সব ক্ষেত্রে কি যে ফিজিওথেরাপি চিকিৎসা কার্যকরী তা কিন্তু না। আপনার এখন যদি কারো ক্যান্সার হয়ে থাকে অথবা আপনার মেরুদণ্ডে আপনার টিবি হয়ে থাকে, সেক্ষেত্রে ফিজিওথেরাপি চিকিৎসা দিলে উল্টা রোগী আরও খারাপ হয়ে যেতে পারে।
হ্যাঁ, আপনি খুব সুন্দর কথা বলেছেন। আমরা একদম শেষেও চলে এসেছি। মানে আগে তার ডায়াগনোসিসটা করে তারপরে তার ট্রিটমেন্ট দিতে হবে, মানে অন্ধভাবে ফিজিওথেরাপি দেওয়া যাবে না।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে না, এবং সেটা অবশ্যই,
এবং এর আগে আপনি একটা প্রোগ্রামে বলেছিলেন যে ঢাকা শহরে অনেক ব্যাঙের ছাতার মতো ফিজিওথেরাপি সেন্টার, সেক্ষেত্রে আপনাদের মতো বিশেষজ্ঞ যারা ফিজিওথেরাপিস্ট তাদের কাছেই আমার মনে হয় যে দর্শক শ্রোতা যারা শুনছেন, রোগীকে একেবারে বোঝেই যে কার কাছে যেতে হবে সেটা কিন্তু জানাটা খুব ইম্পর্টেন্ট। এবং সে কি সত্যি আপনাদের মতো ফিজিওথেরাপি বিশেষজ্ঞ কিনা এটা জেনে অন্তত আপনাদের নামের নিচে ডিগ্রিগুলো দেখে তারপরে যাওয়া উচিত।
হ্যাঁ, অবশ্যই এটা আসলে তার জন্য আমরা বিশ্ব ফিজিওথেরাপি দিবসে এই নিয়ে আমাদের সচেতনতামূলক কার্যক্রম হবে আগামী 8ই সেপ্টেম্বর। আমরা বিভিন্ন পেপারে, মিডিয়াতে আমরা বলতেছি ফিজিওথেরাপিস্টকে, এবং এই ফিজিওথেরাপি চিকিৎসা একমাত্র ফিজিওথেরাপিস্টই দেওয়ার অধিকার রাখে। একটা সার্জারির চিকিৎসা সার্জনই দেওয়ার অধিকার রাখে, একটা গাইনির রোগের প্রবলেম একজন গাইনিকোলজিস্ট দেওয়ার অধিকার রাখে, ফিজিওথেরাপি চিকিৎসা অবশ্যই ডিগ্রিপ্রাপ্ত ফিজিওথেরাপিস্ট দেওয়ার অধিকার রাখে। আর যদি এটা না করে কেউ অন্য চিকিৎসা শরণাপন্ন হয় অথবা অন্য কেউ দেয়, তাহলে একটা মানুষের জীবনে অবশ্যই অভিশাপ নেমে আসবে এবং সে সুস্থ তো হবেই না, আরও দিন দিন আরও খারাপ হয়ে যেতে পারে।
আচ্ছা, আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, বৈশাখী টেলিভিশনকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক শ্রোতা, অনুষ্ঠানের একেবারে শেষে চলে এসেছি। আপনারা এতক্ষণ শুনলেন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের কথা। হয়তোবা আমরা ভাবছি যে আপনারা বুঝতে পেরেছেন যে কার কাছে যেতে হবে এবং সমস্যা ব্যথা, ব্যথা নিয়ে প্লিজ ভুগবেন না, ব্যথার চিকিৎসা আছে, দয়া করে আর পেন কিলার না খেয়ে ব্যথাটা কেন হচ্ছে জানাটা খুব প্রয়োজন। তারপরে যদি কিছু জানার থাকে আমাদেরকে মেইল করতে পারেন বা চিঠি লিখতে পারেন। আমাদের মেইলের ঠিকানা ssd_live@hotmail.com। আমাদের চিঠি লেখার ঠিকানা প্রযোজক সরাসরি ডাক্তার, বৈশাখী মিডিয়া লিমিটেড, 32 মহাখালী বাণিজ্যিক এলাকা, ঢাকা 1212। দর্শক শ্রোতা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।